যে ইচ্ছা থাকলে উপায় হয়। বিবেকানন্দ বলেছিলেন, "Every power is within you, you can do anything and everything if you mind." তোমার মধ্যে সমস্ত শক্তি নিহিত আছে, তুমি যদি মনে করো তুমি করতে পারবে, তুমি করতে পারবে। সেটা কিন্তু নবীন সংঘ দেখিয়ে দিচ্ছে। তারা সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে এখানকার মানুষের পাশে থেকে মানুষের কিভাবে তাদের অধিকারটা ছিনিয়ে নিয়ে আসতে হয় সেটা ওরা আগে দেখিয়েছে। এবং সারা বছরই বিভিন্ন সমাজসেবামূলক অনুষ্ঠান করে থাকে, সঙ্গীতানুষ্ঠান করে, বসে আঁকো প্রতিযোগিতা করে এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষদের মধ্যে কাপড় বিতরণ করে। অনেকের চেষ্টা থাকলেও সে করে না, কিন্তু মদন মোহনতলা নবীন সংঘ তাদের সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে সারা বছর এখানে অনুষ্ঠান করে থাকে, আপনাদের পাশে দাঁড়িয়ে থাকে। আমি বলবো কি জানেন, কে বড় কে ছোট নয়, যে মানুষের জন্য কাজ করবে তার পাশেই থাকবেন। আমি করলাম না, শুধু পদ নিয়ে বসে থাকলাম, আমার পাশে থাকার দরকার নেই। ধরুন স্বপন, ঝর্ণা, সৌম্য, পাপ্পু, এখানে বাবাই আছে, রাখি আছে, যুবরাজ আছে, এরা যেভাবে মানুষের জন্য দৌড়ায়, আমি বলি আমার কাছ থেকে ওরা অনেক বেশি এখানে প্রিয় মানুষ। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু বলবো যে এমন দুজন মনীষীকে নিয়ে আজকে অনুষ্ঠান, তাদের বাদ দিয়ে বাংলা ভাষা হয় না, বাংলার কবিতা হয় না, বাংলার সাহিত্য হয় না, বাংলার নাটক হয় না, বাংলার উপন্যাস হয় না, বাংলার প্রবন্ধ হয় না, বাংলার সঙ্গীত হয় না, বাংলার নৃত্যানুষ্ঠান হয় না। তাদের দুজনের নাম হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আর বিদ্রোহী কবি নজরুল। রবীন্দ্রনাথ আর নজরুল আমাদের স্মরণে স্বপনে। আজকে আমরা যেদিকেই যাই, যে বিষয়ের দিকেই তাকাই, দেখবেন হয় রবীন্দ্রনাথের গান আছে, নয় নজরুলের গান আছে। রবীন্দ্রনাথই তো বলেছিলেন, একই সূত্রে বাঁধিয়াছি সহস্র জীবন। রবীন্দ্রনাথই গান লিখেছিলেন, সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি না তো ধন রতন আছে কিনা রানীর মতো, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে। অত্যাচারী ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে যখন ভারতবর্ষের মানুষ ঐক্যবদ্ধভাবে লড়াই করছে, মায়েরা তাদের সন্তানদের সেই ভারত মাতার পরাধীনতার শৃঙ্খল মোচনের জন্য তারা এগিয়ে দিচ্ছেন, লড়াই করছেন, সেই সময় কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর বা বিদ্রোহী কবি নজরুলও বসেছিল না, গান করেছেন, কবিতা লিখেছেন, নাটক লিখেছেন, কিন্তু তারাও অত্যাচারী ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন। তারাও তাদের লেখনী দিয়ে শুরু করেছিলেন সেই অত্যাচারী ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে বলা। আপনারা জানেন যে ব্রিটিশের সবথেকে বড় অ্যাওয়ার্ডের নাম ছিল নাইটহুড। জালিয়ানওয়ালাবাগে যখন ব্রিটিশদের দ্বারা অত্যাচারিত হল, অনেক মানুষ মারা গেল, রবীন্দ্রনাথ ঠাকুর তার নাইটহুড ত্যাগ করেছিলেন, বলে আমার নাইটহুডের দরকার নেই, আমার দেশ আগে বড়। যখন মানুষ মারা যাচ্ছে তখন বিদ্রোহী কবি নজরুল বলছে, তোমায় দেখার দরকার নেই কে ডুবিছে, বলো ডুবিছে মোর মার সন্তান। সে কি হিন্দু কে মুসলমান দেখার দরকার নেই, আমার মায়ের সন্তান মারা যাচ্ছে। আজকে সেই দুজনের জন্মদিন উপলক্ষে এখানে রবীন্দ্র নজরুল সন্ধ্যা হচ্ছে, অন্তরা চক্রবর্তী খুব ভালো গাইছিল, এরপর আরো শিল্পী আছেন। আমি বলি কি জানেন, যখন আপনাদের এখানে গান বাজনা হবে তখন যারা স্থানীয় শিশু শিল্পী আছে, যারা স্থানীয় শিল্পী আছে, তাদের গান করার সুযোগ করে দেবেন, তাদের নৃত্য করার সুযোগ করে দেবেন। একদিন এরাই এই চারাগাছি ময়ূরে পরিণত হবে। আমি কি বলি জানেন, এই man lives in deeds not in years. একটা মানুষ কত বছর বেঁচে থাকলো সেটা তার পরিসংখ্যান না, তার পরিসংখ্যান হচ্ছে কর্মকাণ্ড। অমর হতে হলে অমৃত পান করার দরকার নেই, কর্মকাণ্ডই যথেষ্ট। একটা মানুষ তার কর্মকাণ্ডের মধ্যে দিয়ে আজকে যা লিখে গেছেন, যা কবিতা বলেছেন, যা গান করেছেন, আজও 164 বছর পরে রবীন্দ্রনাথ ঠাকুরের নাম করে। আজও আমাদের সমাজ সঙ্গীত যে গেয়েছিলেন বিদ্রোহী কবি নজরুল, তিনি মরে গেছেন 1976 সালে, আজও কিন্তু মানুষ তার কথা মনে রাখে। কারণ তারা যে কর্মকাণ্ডের মধ্য দিয়ে যেভাবে জীবন যাপন করেছেন, তাদের স্মরণ করে আমাদের এগিয়ে যেতে হবে। আমাদের অনেক বাংলায় আমরা বসবাস করি, আমরা গর্বিত, বাংলার মা রত্নগর্ভা। অনেক মনীষীকে জন্ম দিয়েছেন, অনেক সাহিত্যিককে জন্ম দিয়েছেন, অনেক কবিকে জন্ম দিয়েছেন, অনেক ঔপন্যাসিককে জন্ম দিয়েছেন, অনেক সঙ্গীতজ্ঞকে জন্ম দিয়েছেন। আজকে সেই বাংলায় আমরা বসবাস করি, এটা আমাদের গর্ব। কারণ যখন বাইরে যাই তখন বলে কোথায় থাকেন আপনারা? আমরা বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের দেশে থাকি। আমরা সেই মানুষগুলোর পাশে থাকি যে স্বামী বিবেকানন্দ, যিনি 39 বছর বয়স পর্যন্ত বেঁচেছিল, সারা বিশ্বকে ভারতবর্ষের সনাতন ধর্ম সম্বন্ধে, আধ্যাত্মিকতার সম্বন্ধে যিনি জানান দিয়েছেন, সারা ভারতবর্ষকে যারা চিনেছিল, আজকে সেই বিবেকানন্দের জন্মস্থান হচ্ছে বাংলা। তাই আজকে আমরা যারা বাংলায় বসবাস করি, আমাদের বাংলার মা রক্ত গর্ব, তাই আমরা গর্ব করে বলি আমি বাঙালি। তাই আজকে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, আমাকে আরেকটা জায়গায় যেতে হবে। খালি আমি বলি যে মদন মোহন তলা নবীন সংঘ যে ক্ষুদ্র সীমিত ক্ষমতার মধ্যে দিয়ে যেভাবে মানুষের জন্য কাজ করেন, সামাজিক কাজকর্ম করেন, আমি ওদের কুর্নিশ জানাই যে ওরা আমার থেকে ছোট হতে পারে, কিন্তু ওরা যেভাবে মানুষের পাশে থাকছে, আমি অন্তত অঙ্গীকার করে যাচ্ছি আমি ওদের পাশে থাকবো, যখন যা দরকার হবে আমি ওদের সঙ্গে থাকবো। তাই আজকে বক্তব্য দীর্ঘায়িত না করে আমি বলবো, এখানে শিল্পীরা আছেন, আমার জন্য হয়তো একটু বিঘ্ন হচ্ছে, তারা গান গাইবেন, আপনারা গান শুনবেন। আমি একটু আগে দুটো বই উপহার পেলাম, পিন্টু পওয়ানের এখানে থাকেন, তিনি দুটো বই লিখে আমায় দিয়েছেন। অনেক লোক তো অনেক জায়গায় থাকে, কিন্তু কি নাম করেছে তা না, কিন্তু পিন্টুবাবু দুটো বই লিখে তিনি প্রমাণ করে দিয়েছেন তার মধ্যেও যোগ্যতা আছে, তার মধ্যেও আগুন আছে। পাথর ঘষতে ঘষতেই আগুন নির্গত হয়, চর্চায় প্রতিভা বিকশিত হয়। তাই আজকে এখানে যারা শিল্পী আছেন, গান করতে করতে একদিন বড় গায়ক হবেন, নাচ করতে করতে একজন বড় নৃত্যশিল্পী হবেন। একজনকে হট করে গায়ক হয়ে যায় না, নৃত্যশিল্পী হয় না। আজকে এখানে অন্তরা যে গাইছিল আমার ভালো লাগছিল, যে ওর মধ্যে একটা বোল্ডনেস আছে, যে ও গান করার জন্য বলেছে, গান করে দিয়েছেন। আমরা গান করবো না, গলা খারাপ, অমুক খারাপ, না, আমার মধ্যে যেটা আছে সেটা বিবেকানন্দ, বারবার বলছি, বিবেকানন্দ বলেছিলেন যে তোমার যদি ইচ্ছা শক্তি প্রবল হয়, তোমাকে কোনো বাধা অন্তরায় হতে পারে না। তাই আজকে মনে করি মদন মোহনতলা নবীন সংঘের কোনো কাজ বাধা অন্তরায় হয়ে দাঁড়াবে।